রমজানের মাস চলতেছে। আচ্ছা, আমরা যে মুসলিম মুসলিম যে করি, হ্যাঁ, যে আপনার কি আর বলবো, যে আমি যে দেশে থাকি মালয়েশিয়াতে, এটাও কিন্তু একটা মুসলিম রাষ্ট্র। এখানে 64% হচ্ছে মালাই জাতি, আর বাদ বাকি চাইনিজ আর হচ্ছে তামিল মিলাই আছে এদেশে। ভালো কথা। এদেশে মুসলিম জাতি বেশি থাকা সত্ত্বেও, মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও, মানে আমরা যারা বাংলাদেশি মুসলিম, তারা রমজান মাসে রোজা রাখার পরে, মানে আমরা অনেকে, আমাদের তো কালচার আছে, আমাদের তো সংস্কৃতি হচ্ছে মসজিদে গিয়ে ইফতার করা, এটা তো আর গোনার কোনো কিছু না, তাই না? এটা নিয়েও তাদের মনে আক্ষেপ, হিংসা, যে বাংলাদেশিরা কেন মসজিদে গিয়ে ইফতার করবে, আর বাংলাদেশিরা 30 মিনিট আগে গিয়ে মসজিদে বসে থাকে, মানে এটা কি গোনার কোনো কাজ? আর ইফতার করা কি এটা এরকম কোনো মানে বাধ্যবাধকতা আছে যে ফরেনাররা গিয়ে ইফতার, মানে মসজিদে গিয়ে ইফতার করতে পারবে না? এই দুঃখটা কই রাখবো বলেন? এই দেশের মানুষ এত মানে খারাপ, এদের মন মানসিকতা এত নিচু। আবার আমাদের মধ্যে কিছু বাংলাদেশি আছে, তাদের হচ্ছে আবার দুই ধরনের চুলকানি, যে তারা আবার নিজেদেরকে মানে নিজের বাংলাদেশিদেরকে অপমান করে। আমি টিকটকে দেখি যে, মানে টিকটকে ভিডিওতে যে দেখি যে এরা নিজেদেরকে মানে নিজেরা নিজেদেরকে অপমান করে একাকার, যে হ্যাঁ আপনি গেছেন কেন, এটা সেটা, জীবনে খান নাই নাকি, টাকা তো কম কামাই করেন না, এটা না সেটা। আরে যারা এসব কথা বলতেছে এরা তো নিজে তো নামাজ পড়েই না, নামাজ পড়ে না, মসজিদ যায় না, তো এইসব কথা তো বলবেই। আর বাঙালিরা ওই ইফতার করার জন্য মসজিদে যায় না, মসজিদে তারা প্রকৃত নামাজ পড়ার জন্যই যায়। আর যারা এইসব কথা, যে বাঙালিরা এইসব কথা বলতেছে যে আপনারা তো টাকা কম কামাই করেন না, তো কিনা খাইতে পারেন না, এইসব ধরনের মানুষেরাই নামাজ পড়ে না, এরা মসজিদে যায় না, এই জন্য তারা এসব কথা বলে। তাদের কথা শুনলে, এই দেশে মানে বাংলাদেশের কথা বলতেছে, তাদের কথা শুনলে মানে গায়ে আগুন জ্বলে যায় আর কি। মানে এদেশের মানুষের অত্যাচার তো আছেই, মানে মানসিকভাবে অত্যাচার তো আছে, যে তাদের আচার আচরণ, যে বিরূপ একটা আচরণ বাংলাদেশিদের প্রতি। তারপরে এই বাঙালি যারা চাটা দল আর কি, তারা মানে কোনো কিছু হইলেই সব বাঙালির দোষ, কোনো কিছু হইলেই কবে, হ্যাঁ আপনি ভালোই, আপনি গেছেন কি কারণে, আপনি এটা না, আপনি সেটা না। আরে যারা যে জমিদারগুলা বলতেছে এই কথা, এই জমিদারগুলা মানে আমরা যারা মানে 2000 3000 রিঙ্গিত যারা এই দেশে কামাই করে, হ্যাঁ 5000 রিঙ্গিত যারা কামাই করে, এরা হচ্ছে নিম্নবিত্ত, মধ্যবিত্ত পরিবারের। আপনি স্ট্যাটিস্টিক ঘাইটে দেখেন, ঠিক আছে? 3-4 হাজার রিঙ্গিত কামাই করে, এটা আপনি মনে করেন না যে বা আপনি একবারে এই দেশে, মানে এই দেশে বা বাংলাদেশে আপনি লাখপতি কোটিপতি সমান।
এই দেশে 3-4 হাজার টাকা, 4-5 হাজার টাকা কামাই করে, এটা হচ্ছে মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবার, এইসব মধ্যবিত্ত পর্যায়ে পড়েন আপনি। আপনি বলতে পারবেন না যে হ্যাঁ, আমি ওই 4-5 হাজার টাকা কামাই করি, আমি একবারে লাখপতি কোটিপতি হয়ে গেছি। আর বাংলাদেশিরা গড়ে তো আর সবাই এত কামাই করতে পারে না, বা তাদের রোজগার তো এরকম না। তারা কত গড়ে যদি ধরি তাহলে 3,000 টাকা, 2.5 থেকে 3,000 টাকা মানে তাদের মাসিক ইনকাম, ঠিক আছে? তো আপনি তাদেরকে যারা এইসব কথা বলতেছে যে মাসে তো কম টাকা কামাই করেন না, লাখ লাখ টাকা দেশে পাঠান, কিনে খাইতে পারেন না। আর কিনে খাওয়া না খাওয়ার তো বিষয় না, এখানে বিষয় হইতেছে যে মসজিদে গিয়ে ইফতার করে, এটা একটা সুন্নত, এটা আমাদের কালচারের মধ্যে আছে। আর মসজিদে তো কোথাও লেখা নাই যে ফরেনাররা যে খাইতে পারবে না, এটা করতে পারবে না বা যাইতে পারবে না, এটা আল্লাহর ঘর, ঠিক আছে? আর এদের মসজিদে না গেলেই বা কি, এদের মসজিদে না গেলেই বা কি, এরা তো যে চারালের চারাল, এরা মুসলিম হলে কি হবে? এরা তো আবার ফিলিস্তিনদেরকে ইয়া দেখায়, ফিলিস্তিনদের প্রতি অনেক মায়া দরদ দেখায়, আহারে ফিলিস্তিনি এটা হয়ে যেতেছে সেটা হয়ে যেতেছে। আর কয়েকদিন আগে মাত্র যখন ফিলিস্তিন থেকে প্রায় 1 থেকে 150 মনে হয়, আমার সঠিক স্ট্যাটিস্টিক মনে নাই, 1 থেকে 150 মানুষ মানে এই দেশের সরকার আনতে চেয়েছিল, আনছে কি আনে না আমার সঠিক খোঁজ নেওয়া হয়নি, আনতে চাইছিল, তখনই তারা মানে তেলে বেগুনে জ্বলে উঠছে, হ্যাঁ কেন আনবে তারা, ফিলিস্তিনের মানুষ কেন আনবে, তারা চিকিৎসা করতে আনছিল ওই ফিলিস্তিনদেরকে, তারা একটা উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য মালয়েশিয়াতে আনতে চাইছিল। এটা নিয়ে তাদের অনেক মানে চোখে চড়ক গাছ আর কি, যে কেন আনতে, মানে কি কারণে আনবে, মানে তাদের হিংসার কোনো শেষ নাই, এত হিংসা। আর আমাদের বাঙালিদের কথা কি বলবো, আমাদের বাঙালিতে তো মানে পায়ে পায়ে হচ্ছে দোষ, আমাদের পায়ে পায়ে দোষ। আপনি ডানে যাবেন দোষ, বামে যাবেন দোষ, সামনে যাবেন দোষ, পিছনে যাবেন দোষ, সবকিছুতেই দোষ। আর আমাদের বাঙালিদের মধ্যে আবার কিছু মানে বাঙালি আছে, তারা তাদের সামনে এমন মানে ভদ্র, এমন নম্র সাজে যে সরি আবাং, saya minta maaf, এটা সেটা, যে মানে বিষয়টা হচ্ছে এরকম অনুনয় বিনয় করে যে হ্যাঁ আমাকে মাফ করে দিন, আমার ক্ষমা হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এটা সেটা। কিন্তু এই মানুষটা যদি বাংলাদেশে থাকতো তাহলে দেখতেন যে তার দাম্ভিকতার কি মানে কি এক অবস্থা। মানে কোনো কিছু হইলেই মানে এরকম একটা চুপসে মনে হয় যে এই আপনার কি বলে, কিভাবে উদাহরণ দিব, যে গোলাম আছে না, চাকর বললে তো না, গোলাম আছে না, গোলাম স্বভাবের একটা জাতি আছে, মানে স্বভাব আছে এদের মধ্যে, মানে বাঙালিদের কথা বলতেছে। মানে কোনো কিছু হইলেই ওকে সরি, মানে হাত জোর করে সরি আবাং, আমার ভুল হয়ে গেছে, আমার এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, এটা মানে উল্টো বাঙালিদেরকে বোঝাবে, মানে তারা বলবে যে বাঙালিরা বোঝে না, এরা জানে না, এরা এই কালচারের না, এটা না সেটা না, এরা কালচার বোঝে না, মানে উল্টো আরো বাঙালিদেরকে দোষারোপ করে। কিন্তু বাঙালিদেরকে বোঝাইতে গিয়া তখন দেখবেন যে কি হাম্বি তাম্বি, হ্যাঁ আপনারা এটা জানেন না ওটা জানেন না, মানে তখন আবার কত তেজ যে এই লোকের। এসব অনেক মানুষ আছে, বহু মানুষ আছে।
আমরা তো সভ্যই না, আমরা তো সভ্যই না। এই দেশের মানুষের যদিও আমি মানে তেমনটা পছন্দ করি না, তেমনটা পছন্দ করি না। হাতে গোনা কয়েকজনের পছন্দ করলেও, মনে করেন 100 জনের মধ্যে আমি পাঁচজনের পছন্দ করলেও তার মধ্যে বেশিরভাগ আমি পছন্দ করি, শুধুমাত্র তাদের ভিতরে এই হিংসা কি না, হিংসা মনোভাবের কারণে। তো যেটা বলতেছিলাম আর কি, যে এই দেশে যে তিনটা জাতি, মূলত তিনটা জাতি যে বসবাস করে, প্রথমে যেটা বললাম, তারা একে অপরের প্রতি অনেক শ্রদ্ধা দিয়ে কথা বলে, অনেক সম্মান দিয়ে কথা বলে। কেউ কারোর কোনো আমাদের বাংলাদেশিদের মতো পরিচিত অপরিচিত বলে কোনো কথা নাই, মানে চিল্লায় চেঁচামেচি করে কথা কইব এরকম না। এদেশের মানুষের কথা বলতেছে, মানে একটু ভদ্র টাইপের আছে, মানে এটার ভিতরে হিংসা থাকলেও এদের ভিতরে একটা ভদ্রতা বলে আছে, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে এটা নেই। আপনি অপরিচিত হন, পরিচিত হন, একটা ঝাড়ি মেরে প্রথম কথা কইবই, মানে তাদের ভিতরে স্বভাবটাই এরকম, ঝাড়ি মেরে কথা বলা, মানে ঝাড়ি মেরে কথা বলতে পারলেই মানে সে হলো বাদশা, রাজা বাদশা আর কি, নিজের রাজা বাদশা মনে করে। মানে আছে না যে একটা নম্র ভদ্রভাবে কথা বলা, যে একজন অপরিচিত মানুষের সাথে কিভাবে নম্র ভদ্রভাবে কথা বলতে, এটাই জানে না। আর টিকটকের মধ্যে এইসব দেখে মানে মনটাই নষ্ট হয়ে গেছে। মানে এমনিতে তো ওদের প্রতি তো একটা মানে অসন্তুষ্ট ছিলই, এসব দেখে আরো বেশি মন অসন্তুষ্ট হয়ে গেছে। এমনিতেই যে নামাজ পড়তে যাইতাম, এদের কারণে আর নামাজই পড়তে যাবো না ইয়াতে। প্রয়োজনে আমরা এমনিতেই বেশিরভাগই বাসার মধ্যেই পড়ি, তবে শুক্রবারে বা অন্যান্য ঈদের জামাতে যাবোই না। যে এদের এই মসজিদে না গেলে কি হবে, যে তারা নামে মুসলিম কিন্তু কাজে কর্মে তো না। আমারই পরিচিত, আমাদের সাথে একজন কাজ করতো আর কি, হ্যাঁ, সে এই গ্রামের একটা মসজিদে, গ্রামের মসজিদে গেছিল নামাজ পড়তে, শুক্রবার নামাজ পড়তে গেছিল। এটা হচ্ছে প্রায় 2-3 মাস আগের কথা। ওই লোকেরে মানে এমন ভাবে একটা কথা বলছে, ওই লোক আর নামাজই যায় না, ঠিক আছে, ওই লোক আর নামাজই যায় না। তাহলে মনে করেন যে তারা মুসলিম হলে কি হবে, তাদের মনের ভিতরে যে কি একটা মানে মুনাফিক। আল্লাহ মাফ করো, সবাইকে মাফ করো।